হ্যালো গাইস, আজকে আমাদের সবাইকে দেখতেছেন, আসলে আমরা একটা কমিউনিটি এবং আজকে একটা উদ্দেশ্যে আমরা এখানে এক হয়েছি। আমাদের বাংলাদেশের one and only mega star Mister Shakib Khan, যিনি আসলে দা শাকিব খান, সারা বিশ্বকে বাংলা মুভি রিপ্রেজেন্ট করে, তার আজকে জন্মদিন। So we love Shakib Khan এবং আমরা হচ্ছে আরব আমিরাতের পক্ষ থেকে মেগা স্টার ফ্যান ক্লাব নামে হচ্ছে আমরা একটা ফ্যান ক্লাব আজকে লঞ্চ করতেছি। তো আমি সেই সম্পর্কে আপনারা আসলে তার পরিচয় দেওয়ার কিছু নেই, তাকে সবাই চিনেন। He is on the brand of United Arab Emirates. বাংলাদেশিরা সবাই তাকে এক নামে চিনে। এবং ভাইয়া কিন্তু নিজে নিজে আসলে শাকিব খানের ফ্যান ছিল, যেটা আমরা কখনোই জানতাম না। তো আজকে যখন আমরা প্ল্যান করছি যে আমরা ফ্যান ক্লাব করতে চাই, তো ভাইয়া হচ্ছে আমাদের সাথে আছে। ভাইয়াকে আমি জিজ্ঞেস করতে চাই, আসলে ভাইয়া মেগা স্টার ফ্যান ক্লাব নিয়ে যদি আমাদের কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যারা দেখবেন সকলের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের আলী ভাই কি সুন্দর একটা ব্যানার করছেন। তো আমি বলতে চাবো হচ্ছে একটা কথা, দেখেন অন্য দেশের মিডিয়ার সাথে যদি আমাদের মিডিয়া, আমাদের যেটা ফিল্ম ইন্ডাস্ট্রি কম্পেয়ার করেন, তাহলে আমরা অনেক নিচে।
অবশ্যই।
সেটাও ধরে রাখছে কি একমাত্র সাকিব খান, সাকিব খান, সাকিব খান ভাইজান।
একমাত্র শাকিব খান।
তো দেখেন, যেমন আমি বাঙালি, অনেকজন আপনি বাঙালিকে জিজ্ঞেস করবেন, ধর আপনি বাংলা ছবি দেখি না, ঠিক আছে, আমরা আমাদের ভাষাকে সম্মান করতে হবে, আমরা আমাদের ভাষাকে সম্মান করতে হবে। বাংলা ফিল্ম যে যারা বিনোদন পছন্দ করে তারা বাংলা ফিল্ম দেখবে, দেখবে না দেখবে তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার মনে হয় সাকিব খান ভাই একজন মানে বড় মাপের আর্টিস্ট আমাদের বাংলাদেশে, কারণ বিগত মিনিমাম 15 বছরের মতন, 15 থেকে 20 বছরের মতন হচ্ছে উনি ফিল্ম ইন্ডাস্ট্রিটা ধরে রাখছে,
25 বছর, 25 বছর
রাইট।
একাই ধরে রাখছে। আরো যারা আছে হিরো আরো আছে, কিন্তু নাম্বার ওয়ান সব জায়গায় তো নাম্বার ওয়ান একজন থাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো আমাদের বাংলাদেশে আমার মনে হয় না যে তার সবাই তাকে কিং, বাংলাদেশের কিং খানই, ফিল্মের কিং খানই বলেছেন।
কিং বলা হয়। Right, right,
তো দেখেন ফ্যান সবাই সবার প্রতি ফ্যান হইতে পারে, কেউ তার মার প্রতি, কেউ তার বাবার প্রতি, কিংবা আপনি যদি ফিল্মে যান আপনার একজন না একজনের আপনার পছন্দ করতেই হবে। আমার তাকে ভালো লাগে। যখন আমাকে আলী ভাই বললো, আমি বললাম অবশ্যই প্রবাসীরা আমার অনেক ভালোবাসে না, তো আমি যখন ফিল্ম দেখি, আমি যখন তার কাজ কামগুলো দেখি, সব ভালো লাগে।
ভাই, মোবাইলটা রাখেন, মোবাইলটা রাখেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই স্পেশাল মেসেজটা হচ্ছে আমাদের সাকিব ভাই, আলী ভাই, আমাদের রাহান ভাই, রাসেল ভাই।
আপনি
তো আপনারা তো জানেন যে ইউএইতে আমরা কন্টেন্ট মেক করে থাকি, ওর সবসময় সাকিব ভাইকে ফলো করি। ওর সাকিব ভাই যে মুভি আসতেছে বরবাদ, বরবাদ। তো আজকে স্পেশালি যে সাকিব ভাই, happy birthday to you.
তবে ওটা কিন্তু সুন্দর ব্যাপারটা।
Something Ali ভাই, say something.
আজকে আমাদের আসলে the one and only megastar Shakib খানের জন্মদিন। সো আমাদের হচ্ছে মেগাস্টার ফ্যান ক্লাব ইউএই তরফ থেকে আমরা ছোট্ট একটু সবাই মিলে কোলাবোরেশন করছি এবং আমরা কিন্তু কেকও কাটবো, সেই ভিডিওটা আসবে। সো হচ্ছে আমরা এখানে এক হয়েছি, এখানে রাকিব আছে, খুব ভালো ইনফ্লুয়েন্স করে টিকটকে, এবং আমাদের সেই রাহান ভাই, হ্যাঁ তাকে কিন্তু গাইস, তাকে কিন্তু আপনারা সবাই চেনেন আমি জানি। তো সেই রাহান ভাই আমাদের সাথে আছে এবং উনিও সাকিব খানের ভক্ত। পাশাপাশি আমাদের রাসেল ভাই, আমার দেশি লোক, বলা যাবে না দেশ কোনটা বা জেলা কোনটা, রাসেল ভাই হচ্ছে অর্গানাইজ করছে। সো উনি অনেক কষ্ট করছে, সাকিব ভাইকে ভালোবাসে, love you Shakib Khan. So that's it actually.
किसका बर्थडे? भाई का बर्थडे, भाई का birthday.
ভাই কা বার্থডে, Hip hip.
Okay, thank you very much. আমরা আপনার দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করি। আজকে আপনার জন্মদিন, এভাবে হাজার বছর বেঁচে থাকেন।
আমরা কিন্তু ভালো আপনাকে নিয়ে
সবাই ইউএইর পক্ষ থেকে আপনার বার্থডেকে আমরা উইশ করছি। Many many happy returns of the day.
মাল।
Thank you very much.